অনেক দিন ধরে হাঁসের মাংস খেতে ইচ্ছে করছিল, তো শীত নাই, এখন কিন্তু গরমকাল, তো তারপরও আমি দুইটা হাঁস এনেছি। আর এই আজকের এই হাঁস রান্না আমি কিভাবে করলাম, একদম গন্ধ ছাড়া কিভাবে রান্না করলে মাংস গন্ধ করবে না আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি হাঁসের মাংস নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। এখানে যে দেখতে পাচ্ছেন চামড়ি সহ নিয়েছি। চামড়িগুলো কিন্তু আমি ভালো করে ক্লিন করে তারপর পুড়ে নিয়েছি। আর হাঁসের মাংস কিন্তু চামড়ি ছাড়া খেতে ভালো লাগে না। তারপর এখানে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল, দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো আমি ভালো করে তেলে ভেজে নিব, ভেজে নরম করে নেব। আর দ্রুত নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এই যে পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে এসেছে আর কাঁচা যে একটা বাজে স্মেল ওটাও কিন্তু চলে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লং, তেজপাতা সব দিয়েছি। মানে ঘরের কাছে হাতের নাগালে যে মশলাগুলো থাকে ওগুলোই দিয়ে দিলাম। তারপর এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। ভালো করে ক্লিন করে নিয়েছি। এই যে এখন আমি মাংসগুলো ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে কিন্তু হাঁসের যে একটা কেমন যেন একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না। আর মাংসটা কিন্তু আপনারা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলেও কিন্তু গন্ধটা অনেকটা চলে যাবে। আমি কিন্তু মাংসগুলো গরম পানি দিয়ে ধুয়েছি, ক্যামেরা বন্দি করিনি, ক্যামেরা অফ ক্যামেরায় ধুয়েছি। মাংসটা এখন ঢেকে দিলাম, ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। মাংস থেকে কিন্তু অলরেডি অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই যে এখন দিয়ে দিব শুকনো উপকরণ। দিয়ে দিলাম 1 চা চামচ এরকম হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ, নর্মাল মরিচ গুঁড়ো আমি আবারও দিয়ে দিলাম হাফ চা চামচ। একটু ঝাল ঝাল করব বিদায়। এখন একত্রে সব মশলাগুলো মিক্স করে নিচ্ছি মাংসর সঙ্গে। মাংসর সঙ্গে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে কিছুক্ষণের জন্য কিন্তু আমি আবারও ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে দিব, কারণ আদা রসুনগুলো ডিপে ছিল, খুলতে চাইনি দেখে আমি নর্মাল করে নিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ করে 3 চামচ। এখন আমি আদা রসুন বাটাগুলো মাংসের সঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে ঢেকে দিব। ফিরে আসবো আবারও কিছুক্ষণ পরে।
হাঁসের মাংসতে বাজে একটা স্মেল যেন না আসে এর জন্য আমি দিয়ে দিলাম আস্ত একটা রসুনের কোয়া। এই যেভাবে আমি ছিলে তারপর নিয়েছি, এখন মাংসের সঙ্গে কষিয়ে নিব। আর এই রসুনগুলো দেওয়ার কারণে কিন্তু মাংসর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে আর রসুনগুলো খেতে ভালো লাগবে। আমি কিন্তু এভাবে ছিলে কেটে দিয়েছি মাঝখানে, যেন একদম গলে যায় আর খেতেও যেন খুবই সুস্বাদু হয়। আসলে হাঁসের মাংসর আসল মজাই হচ্ছে এরকম রসুন, যত বেশি রসুন দিবেন তত বেশি হাঁসের মাংস মজা হবে আর বাজে স্মেলও থাকবে না। তো রসুনটা দিয়ে আমি কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দিব। আসলে মাংসতে কিন্তু আমি সবসময় আপনারা খেয়াল করবেন আমি কিন্তু গরম পানি দিয়ে থাকি। তো এই তো গরম পানিটা দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলের জন্য যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দিলাম। তো এই তো আমি ফিরে আসলাম কিছুক্ষণ পরে। বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে এখন মাংসটা একটা নাড়া দিয়ে দিব। আর আমি কিন্তু এরকম মাখা মাখা ঝোলই রাখবো, এর থেকে বেশি ঝোল রাখবো না। তো এই যে দেখতে পাচ্ছেন চুলার জালটা অফ করে দিয়েছি। আর ঝোল কিন্তু একদম মাখা মাখা ঝোল, এখানে কিন্তু ঝোল বেশি রাখিনি। আর কাশ্মীরি মরিচের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু তরকারিটা একটু লাল লাল হয়েছে। এইভাবে আপনারা আমার এই প্রসেসগুলো ফলো করে যদি হাঁসের মাংস রান্না করেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর হাঁসের গা থেকে কিন্তু কোনো স্মেল আসে না। এই যে তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে একদম। আজকে আর কথা বাড়বো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর খুব বেশি যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।